Audio Jungle.
Hello guys, চলে আসলাম আবার একটি নতুন মন্দিরের তথ্য নিয়ে Tarapith মন্দিরের কাছে। এই মন্দিরটির নাম হচ্ছে মুণ্ডমালিনী তলা। মন্দিরটি খুবই জাগ্রত মন্দির এবং এই মন্দিরের নাম মুণ্ডমালিনী কেন হলো সব কিছু বলবো, পুরো ডিটেলসে বলবো। তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা। গাইস, তোমাদের মুণ্ডমালিনী তলা আসতে গেলে এই রাস্তাতে কিন্তু তোমাদের আসতে হবে। এই রাস্তাটা কিন্তু Tarapith Taramaa র মন্দিরের থেকে কিছুক্ষণের রাস্তা। তোমরা টোটো ধরেও আসতে পারো, 10 টাকা থেকে 15 টাকা টোটো ভাড়া নেবে, অথবা তোমরা পায়ে হেঁটেও আসতে পারো এই মন্দিরে। আমরা জানি Tarapith একটি বিখ্যাত মন্দির, যে মন্দিরে মা তারার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ঠিক তেমনই মুণ্ডমালিনী তলাও এমন একটি স্থান যা Tarapith এর ইতিহাসের সাথে জড়িত আছে, Tarapith এর ইতিহাসে Taramaa র সাথে জড়িত বলতে পারো। তো এই স্থানে কি কি আছে সেগুলোই আজকে তোমাদের শেয়ার করছি। বাঁদিকে আছে যারা যজ্ঞ করতে চাও তো বাঁদিকে যজ্ঞের ব্যবস্থা আছে। একটু এগিয়েই বাঁদিকে আরেকটি মন্দির দেখতে পাবে, যে মন্দিরের নাম আদি পঞ্চশিব মন্দির। এই মন্দিরে বাবা ভোলেনাথের মূর্তি আছে, লিঙ্গ আছে। তো আশা করি যারা দেখেছো তারা তো খুবই ভালো কথা, তারা দেখতে পেয়েছো, এবং যারা দেখতে পাওনি তাদেরকে বলবো, একটাই অনুরোধ করব যে তোমরা আসো, আসলে নিজের চোখে দেখবে, আশা করি আরও ভালো লাগবে। কারণ হচ্ছে এইখানে অনেক সময় বেশিরভাগই বলতে পারো মন্দির বন্ধ থাকে, এবার কখন খোলা থাকে সেটা জানা নেই। আশা করি তোমাদের অসুবিধা হবে না, তোমরা যারা আসবে আমার ভিডিও দেখে সব কিছু একটু করে তোমাদের সব জানিয়ে দেবো, যাতে তোমাদের অসুবিধা না হয়। চলো আরেকটু সামনের দিকে তোমাদের একটা খুবই সুন্দর জিনিস দেখাচ্ছি, যে স্থানে মা তারা স্নান করতেন সেই জায়গাটা তোমাদের দেখাবো। চলো তো, তবে একটা কথা তোমাদের বলছি, এই মন্দিরটি কিন্তু বা এই জায়গাটা কিন্তু খুবই জাগ্রত জায়গা। কারণ হচ্ছে এই স্থানেই দেবী মুন্ডমালিনীর পুজো হয়। বলতে পারো তোমরা দেবী তারা মায়ের একটি বিশেষ রূপকে পুজো দেওয়া হয় এই জায়গাতে। তো দেখো উপরে লেখাই আছে Munda malini tala. তো যেহেতু ঠাকুরেরই স্থান এইটা। সামনে যে জলাশয়টা দেখতে পাচ্ছ তোমরা, চলো সামনে নিয়ে যাব, তোমাদের আরও বুঝতে সুবিধা হবে। তো এই জলাশয়টা কিন্তু সেই দ্বারকা নদী, যেখানে বামদেবও স্নান করতেন, তোমাদের দেখিয়েছিলাম, এবং এই জায়গাটা করে কিন্তু মাও স্নান করতেন, দেখতে পেয়েছো। আশা করি তোমাদের এইসব এত সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছি, একটু তো সাপোর্ট অবশ্যই পাবো।
তো আরেকটু কাছে যাব এবং তোমাদের ভালো করে দেখাবো। দেখো জায়গাটা, অবশ্যই যদি তোমরা Tarapith Taramaa র মন্দিরে আসো, অবশ্যই আমি বলবো যে এই জায়গাটা করে একবার হলেও আসো, খুবই সুন্দর জায়গা। এবং এখানে যে একটা মন্দির আছে যেটা তোমাদের আমি দেখাবো, খুবই সুন্দর মন্দির, তোমরা দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। অবশ্যই কমেন্টে লিখবে কিন্তু তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা এবং এই জায়গাটা তোমরা কারা কারা এসেছো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে। এই মুন্ডমালিনী তলাটি কিন্তু আরেকটি জন্য বিখ্যাত, আরেকটি কাজের জন্য বিখ্যাত। তার মানে হচ্ছে এইখানে কিন্তু মানে বিশেষ করে এইখানে Tantra sadhana র জন্য গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই জায়গাটি মুন্ডমালিনী তলা। তো তোমরা দেখবে, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো এই মুন্ডমালিনী তলায় কি কি আছে সব কিছু দেখাবো, এখানেই শেষ না, আরও কিছু আছে যেটা তোমাদের আমি শেয়ার করব। এই স্থানে মা কিন্তু নিজের মুন্ডমালা খুলে রেখে স্নান করেছিলেন, এই জন্য এই স্থানের নাম মুন্ডমালিনী তলা হয়েছে। Tarapith এ Taramaa য়ের যে মহাশ্মশান, যেটা আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি, আশা করি যারা দেখোনি তারা আগের ভিডিওতে অবশ্যই দেখবে, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো ওইখানে আমরা জানি যে মহাযজ্ঞ হয়, যজ্ঞ হয়, রাত্রেবেলায় বিশেষ করে হয়। ওইখানে বিভিন্ন সাধু সন্ন্যাসী অঘোরী এনারা থাকেন, কিন্তু এই মুন্ডমালিনী তলাও কিন্তু থাকে, এই মুন্ডমালিনী তলায় যজ্ঞ হয়। তো অনেকে জানি না, অনেকে জানে না হয়তো, তো আবার অনেকেও জানে যে এই মুন্ডমালিনী তলাও মহাযজ্ঞ হয়, কারণ এই জায়গাটা কিন্তু Tantra sadhana র জন্য বিখ্যাত একটি জায়গা। তো আশা করি তোমরা যারা আসবে তোমরা কিন্তু অবশ্যই এই জায়গাটায় একবার হলেও ঘুরে যাবে, কারণ এই জায়গায় রয়েছে কিন্তু Tarapith এ Taramaa র মন্দিরের যে রহস্য, সেই রহস্যের সাথে কিন্তু এই জায়গাটাও জড়িয়ে আছে। এই জায়গাটা সত্যি বলছি খুবই জাগ্রত জায়গা। তোমরা আসবে, আসলে তোমরা এই জায়গায় যখন তোমরা দেখবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো এরপর তোমাদের নিয়ে যাচ্ছি এই মুন্ডমালিনী তলায় যে মহাশ্মশান আছে, এখানে কিন্তু মহাশ্মশানও আছে। তো সেই মহাশ্মশানের কিছুটা জায়গা, অর্থাৎ যে মন্দিরটুকু যে জায়গাটুকুর মধ্যে আছে সেই মন্দিরটুকুই তোমাদের দেখাচ্ছি, মাকে মায়ের দর্শন করাচ্ছি। গাইস, এই মন্দিরটির নাম কিন্তু কালিকা মন্দির, মা মুন্ডমালিনী প্রাচীন শ্মশান কালিকা মন্দির এই মন্দিরটির নাম। তো তোমরা এই জায়গায় আসলেই তোমরা দ্বারকা নদীর পাশেই তোমরা এই মন্দিরটি দেখতে পেয়ে যাবে। কিভাবে দেখতে পাবে সবই তোমাদের কিন্তু ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। তো চলো মায়ের দর্শন করাচ্ছি, মাকে দেখবে ভালো লাগবে, কারণ মায়ের যে রূপটা খুবই সুন্দর, তোমাদের দেখাচ্ছি দেখো।
তোমরা কিন্তু জয় মা লিখতে ভুলো না। এবং মাকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মাকে। মায়ের পাশে অর্থাৎ নিচে দেখো কঙ্কালের মাথা আছে, কিন্তু এতটাই জাগ্রত। আর এইখানেতে যজ্ঞ অবশ্যই হয় এবং খুব মহাযজ্ঞ হয় বলতে পারো। এবং রাতে এইখানে আসা নিষেধ আছে, সাধারণ পাবলিকদের এখানে আসা নাকি রাত্রে নিষেধ আছে, কারণ এতটাই জাগ্রত মা। এবং পাশেই আছে গণেশ বাবার ছবি আছে, আর তার নিচে আছে মায়ের চরণ আছে, তারা মায়ের চরণ আছে। আর তার ঠিক উল্টো দিকে ভোলা মহেশ্বরের এই ত্রিশূলটা আছে, দেখো। অবশ্যই কিন্তু তোমরা বলো তোমাদের কেমন লাগলো। তোমাদের ভালো লাগলে তবেই আমারও ভালো লাগবে, কারণ তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। আর যেহেতু বর্ষাকাল, বৃষ্টির সময় এসেছি, তাই একটু নিচটা জল জল আছে, তাও তোমাদের জন্য এসেছি, তোমাদেরকে শেয়ার করার জন্য এসেছি। আমার তো খুবই ভালো লাগছে এই জায়গাটা, এবং আমি চাইবো আমার ভিডিও দেখে যে তোমরাও আসো এবং তোমাদেরও খুবই ভালো লাগবে। একটা শান্তির পরিবেশ, একটা শান্তির জায়গা বলতে পারো। এই স্থানেও কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় আনাচে কানাচে যজ্ঞ হয়। তোমরা যারা আসবে তোমরা কিন্তু খেয়াল করবে, খেয়াল করলে তোমরা বুঝতে পারবে দিনের বেলায়। আর রাত্রেবেলায় আসলে তো কোনো কথাই নেই, কারণ তোমরা দেখলেই বুঝতে পারবে কোথায় কে যজ্ঞ হচ্ছে। তো এই মন্দিরটি কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। এখানেই শেষ না, এরপর তোমাদের যে জায়গাটা দেখাতে যাচ্ছি, একটি বটগাছ, বটগাছের নিচেও একটা পাবলিকদের রাত্রেবেলায় আসা নাকি নিষেধ আছে। তো এখানকার কথা অনুসারে আমি তোমাদের কিন্তু শেয়ার করছি। বটগাছটা দেখতে পাচ্ছ সুতো বাঁধা আছে, এবং এখানে রাতে এইসব জায়গায় নাকি যজ্ঞ হয়। তো শোনা কথা, যেহেতু আমি নিজের চোখে দেখিনি তাই তোমাদের বললাম শোনা কথা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এরপর তোমাদের দেখাতে যাচ্ছি যেখানে মা বিশ্রাম করতেন, সেই জায়গাটা তোমাদের দেখাতে যাচ্ছি। তো চলো গাইস, তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখে আসবে ভাবছো, তো তোমরা যারা এই মন্দিরটি কোথায় বুঝতে পারছো না তাদেরকে বলবো অসুবিধার কোনো কারণ নেই, কারণ Tarapith এ Taramaa র মন্দিরের পাশেই যে টোটোগুলো থাকে, সামনেই বলতে পারো যে টোটোগুলো থাকে, ওই দাদাদের বললেই ওনারাই নামিয়ে দেবে। 10 থেকে 15 টাকা ভাড়া নেবে, যেটা তোমাদের আমি শেয়ার করেছি বলেছি। কিন্তু আমি বলবো একটা মন্দিরের জন্য নয়, যদি অনেক কটা মন্দির আছে, আমরা সবাই জানি, অনেকেই জানো সেটা, কিন্তু সব কটা মন্দির ঘুরিয়ে নিয়ে আসবে 250 থেকে 300 টাকার মধ্যে নিয়ে আসবে। তোমরা কিন্তু মার্কেটিং করবে যদি একটু বেশি বলে তো। তো অনেকগুলো মন্দির তোমরা একসাথে একই প্যাকেজের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর যারা শুধু এই মন্দিরটি দর্শন করতে যাও তাদের তো বলেছি কত কি ভাড়া নেবে, তবে আমার ভিডিও শেষেও আমি বলবো যে কত কি ভাড়া নেবে, ওই দাদার মুখে শোনাবো।
এরপর তোমরা দেখতে পাচ্ছ যে স্থানে মা বিশ্রাম করতেন সেই স্থানের সেই জায়গাটায় যে মায়ের যে মূর্তিটা আছে, Taramaa র মূর্তিটা আছে, সেই মূর্তিটা তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখবে খুবই সুন্দর মূর্তিটা আছে। তো আমি ভালো টাইমে পৌঁছেছি, কারণ গেটটা বন্ধ হবে হবে করছিল, তো সেই সময় আমি পৌঁছেছি। দেখো কত সুন্দর লাগছে মাকে। তা তোমরাই বলো, হলো না ম্যাজিক? একটু একটু ম্যাজিকও আমিও দেখালাম, কারণ হচ্ছে গেটটা বন্ধ হবে হবে করছে সেই সময় পৌঁছেছি, খুবই ভালো লাগছে। তো যাই হোক, তো এরপরে কি মন্দির আছে সেগুলো তোমাদের শেয়ার করছি। বুঝতে পারছি ক্যামেরাটা একটু কাঁপছে, তো তোমরা একটু দেখো, একটু সাপোর্ট করো। এই জায়গাটা কিন্তু কৃষ্ণা মায়ের সমাধি মন্দির। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কৃষ্ণা মায়ের সমাধি মন্দির। জায়গাটা কেমন লাগছে কিন্তু তোমরা বলবে। তোমরা যদি এই জায়গাটা আসো তোমাদের খুবই ভালো লাগবে এই জায়গাটা কিন্তু। দেখো এই মন্দিরের পাশে কিন্তু আরেকটি মন্দির আছে, যে মন্দিরটার নাম হচ্ছে ছোট বাবার মন্দির। তো এই মন্দিরে অর্থাৎ যে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, এই মন্দিরে কিন্তু বা মুন্ডমালিনী তলায় কিন্তু ভোগ খাওয়ানোরও ব্যবস্থা আছে। তোমাদের কিন্তু কুপন কাটতে হবে, কুপন কাটলে তোমরা ভোগ পাবে। ভোগ দেওয়ার সময় কিন্তু 1টা থেকে 2টোর মধ্যে তোমরা ভোগ খেয়ে নিতে পারবে এই মন্দিরে। তো চলো ছোট বাবা আশ্রমে ঢুকলাম এবং ছোট বাবাকে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। তো অবশ্যই বলবে তোমাদের কেমন লাগলো, আর কমেন্টে তো অবশ্যই লিখবে এই মন্দিরটি কেমন লাগলো। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, কারণ তোমাদের সাপোর্ট হলে তবেই হয়তো ভালো ভালো মন্দিরগুলো আরও জায়গায় যেতে পারবো এবং তোমাদেরকে দর্শন করাতে পারবো। তোমরা কিন্তু তাই বলছি, অবশ্যই বলবে তোমাদের মন্দিরগুলি কেমন লাগলো এবং ভিডিওগুলিতে একটু সাপোর্ট করবে ভিডিওগুলোতে। এবার তোমাদের দেখাতে যাচ্ছি মুন্ডমালিনী তলা মায়ের মন্দির। দেখো সামনেই আছে। বুঝতে পারছি ক্যামেরাটা কাঁপছে, তোমাদের আবারও বলছি ওর জন্য দুঃখিত। এখানে কিন্তু ছোট বাবা ধ্যান করতেন এই জায়গাটায় বসে। তো উপরে লেখা আছে, তার জন্য তোমাদের বললাম। দেখো এটা কিন্তু মুন্ডমালিনী তলার মায়ের মন্দির। এখানে পুরো জায়গাটা ঘুরে দেখালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। এরপর তোমাদের দেখাবো যে টোটোতে আমরা এসেছি বা তোমাদের নাম্বার দেবো বলেছিলাম, সেই টোটোর মুখেই, টোটোওয়ালার মুখেই তোমাদের শোনাবো কত কি ভাড়া নেয়। তোমরা দামটা শুনে রাখো, তোমরা চাইলে এই দাদাকে কল করতে পারো বা অন্য কোথাও দেখতে পারো। তো জাস্ট দামটা শুনে রাখো।
আমরা যে টোটোতে এসেছি Tarapith এ Taramaa য়ের কাছে যে টোটোতে এসেছি, সেই টোটোতে শুধু Tarapith এ Taramaa তো দেখলে হবে না, কারণ যারা দুদিন তিন দিনের ট্যুর করবে তাদের তো আরও ঠাকুর দেখতে হবে। কারণ Tarapith এ Taramaa য়ের মন্দিরে এখানে তো অনেক ঠাকুর আছে, আমরা সবাই জানি। কিন্তু এই ঠাকুরগুলো দেখতে গেলে যে টোটো অবশ্যই লাগে, টোটো বা অটো। তো আমরা যে টোটোতে এসেছি সেই টোটোর যে ভাড়া সেটা তোমাদের বলবো। আশা করি বাইরের যে টোটো আরও টোটো যে আছে তার থেকে অনেকটা কম আছে। তো পিছনে দেখতে পাচ্ছি দাদা, এই দাদার টোটোতেই এসেছি। তো এই দাদার মুখেই শুনবো যে কত কি ভাড়া নেবে এবং কতগুলো মন্দির দেখাবে, সব কিছুই শুনবো। তো আশা করি তোমরা যারা আমার ভিডিও দেখে আসবে বলবে ইউটিউব থেকে এসেছি, ইউটিউবে ভিডিও দেখে এসেছি, কিছুটা হলেও কম হবে আশা করি। তো শোনো দাদার মুখে। তোমার টোটোতে তো এসেছি, তা তোমার টোটোতে ভাড়া কীরকম কী আছে?
হুম।
আমি যেটা দেখেছি যে আলাদা যে টোটো আছে তার থেকে অনেক কম আছে, তুমি তোমার মুখে বলো ভাড়াটা।
দাদা, আমরা এখানে Tarapith এ লোকাল মন্দিরগুলো ঘোরাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা রিজার্ভের মধ্যে করি।
আচ্ছা,
হ্যাঁ, এই রিজার্ভের মধ্যে লোকাল মন্দিরগুলো আমরা 250 টাকা নিই। হুম।
কখানা মন্দির ঘোরাবে 250 টাকায়?
250 টাকা আপনার 5-6খানা মন্দির ঘোরাবো।
5-6খানা মন্দির ঘুরিয়ে দেবে।
5-6খানা, হ্যাঁ, 5-6খানা মন্দির ঘুরিয়ে দেবো।
আচ্ছা, আর টোটাল যেগুলো আছে, টোটাল যে কটা মন্দির আছে, ধরো 10-12টা তো হবেই মনে হয়।
হুম। হ্যাঁ,
এই 10-12টা মন্দির পুরো টোটাল ঘোরাতে কত নেবে?
টোটাল মন্দির আপনার 12টা আছে, 12টা মন্দির।
12টা আছে, হ্যাঁ, কত নেবে?
টোটালটা আপনার 400 টাকা আপ অ্যান্ড ডাউন।
400 টাকা নেবে। হ্যাঁ, কিন্তু দাদা যদি কেউ বলে ইউটিউব থেকে এসেছি, তাদের জন্য একটু কম নিতেই হবে,
হুম। হ্যাঁ, তার জন্য অফার থাকবে, একটু কম হবে।
একটু একটু কম হবে তো?
হুম হুম।
আচ্ছা দাদা, তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন 8918899176, 8918899176।
হ্যাঁ হ্যাঁ, আবার কি বলো। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তবে যেদিন আসবে তার আগের দিন রাতের মধ্যে ফোন করে আসাটাই ভালো নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ, ফোনে আমাকে অবশ্যই জানিয়ে দেওয়া দরকার, তাহলে আমিও বুক থেকে গেলাম।
তাহলে তুমি ফাঁকা থাকবে।
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই আমারও ভালো লাগবে। আর একটু সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো জায়গায় মন্দির, আরও ভালো ভালো সুন্দর জিনিস তোমাদের দেখাতে পারি। আশা করি তোমরা সাপোর্ট করবে। তো এখানেই রাখছি, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।